সুপ্রিয় নবম দশম শিক্ষার্থী বন্ধুরা, 15 নম্বর অঙ্কটা দেখো। যদি function x one two x plus one by two x minus one, তবে function one by x square plus one by function one by x square minus ওয়ানের মান নির্ণয় করো। তো অঙ্কটা দেখো, দেওয়া আছে function x one two x plus one by two x minus one। প্রশ্ন আমার রয়েছে function one by x square, তাই আমরা এখান থেকে function one by x square মান বের করব। আর সেই জন্য যেখানে এক্স রয়েছে আমরা সেখানে ওয়ান বাই এক্স স্কোয়ার বসিয়ে দেবো। টু এর টু, এখানে এক্স রয়েছে তাই এক্সের জায়গায় two one by x square plus one, এই টু এর টু, এখানে এক্স রয়েছে তাই এক্সের স্থান one by x square minus one। এইবার টু গুণ অবস্থা তাই টু একে টু, নিচে x square x square plus one, two গুণ অবস্থা টু একে টু, নিচে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান। এখানে লসাগু দেখো এক্স স্কোয়ার, তাই লসাগু আমরা এক্স স্কোয়ার করলাম। এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার বাদ যায় থাকে টু প্লাস এই ওয়ান দ্বারা এই লসাগু গুণ করলাম এক্স স্কোয়ারকে এক্স স্কোয়ার, নিচে আমরা একই করলাম শুধু প্লাসের জায়গায় মাইনাস। এইবার দেখো, এইবার two plus x square বা এক্স স্কোয়ার আছে উপর অংশ, আর এটা হচ্ছে ভাগ, ভাগের বিপরীত গুণ, তাই নিচের এক্স স্কোয়ার উপরে, উপরে টু মাইনাস এক্স স্কোয়ার আছে নিচে, এটা এটা কাটা যায়, থাকলো আমার two plus x square by two minus x square। বন্ধুরা এটা হচ্ছে ওয়ান বাই এক্স স্কোয়ারের মান, কিন্তু আমার সে হচ্ছে one by x square plus one, নিচে হয়েছে মাইনাস ওয়ান, অর্থাৎ যোজন বিয়োজন। তো যোজন বিয়োজন যদি হয় তাহলে ওয়ান বাই এক্স স্কোয়ার, এই ওয়ান বাই এক্স স্কোয়ারকে যদি আমরা এ ধরি, শুধু একটা অঙ্কের একটা সংখ্যা যদি আমরা ধরি ওয়ান বাই এক্স স্কোয়ারকে শুধু একটা সংখ্যা যদি গণনা করি, তাহলে একের নিচে কত, এর নিচে কত থাকে ওয়ান। যোজন আর বিয়োজন, যোজন মানে প্লাস আর বিয়োজন মানে মাইনাস, যোজন মানে উপরে প্লাস, বিয়োজন মানে নিচে মাইনাস। তাই যোজন বিয়োজন করতে হলে প্রথমে উপরটা লিখতে হবে, উপরে নিচে প্রথমে প্রথমটা উপরেরটা প্রথমে লিখতে হবে। তাই এইটা যেহেতু উপরে অর্থাৎ ওয়ান বাই এক্স স্কোয়ার বা এ যেহেতু উপরে, তা এর নিচে আছে কত ওয়ান, যোজন করার জন্য হবে এ প্লাস ওয়ান, আর বিয়োজন করার জন্য আগে এ লিখতে হবে এ মাইনাস ওয়ান। তো সেই একইভাবে one function one by x square এই পুরো নিচে ওয়ান, তাই প্লাস ওয়ান, আবার উপরেরটা আমরা আগে আবার লিখবো, তাই বিয়োজন বিয়োগ নিচেরটা মাইনাস ওয়ান। তো এখানে দেখো এই যে এদিকে যোজন বিয়োজন করছি তাই এদিকে যোজন বিয়োজন করতে হবে, তাই টু প্লাস এক্স স্কোয়ার যোজনের জন্য যোগ, নিচেরটা টু মাইনাস এক্স স্কোয়ার, বিয়োজন করবো নিচে, সেই জন্য উপরেরটা আমরা আগে উঠাবো, বিয়োজন বিয়োগ নিচেরটা টু, এই মাইনাসের কারণে, এই বিয়োজনের মাইনাসের কারণে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, এই জন্য এক্স স্কোয়ার, এখানে এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা দিয়ে দিয়ে চার, এখানে টু এ টু এ কাটা থাকে টু এক্স স্কোয়ার, এই দুই চার মানে যায় দুইবার, নিচে থাকে x square two by x square। এই অঙ্কটা একবার করেছিলাম, আপলোড দিতে মনে ছিল না, আপলোড না দিয়ে কেটে ফেলেছি, তাই আবার অঙ্কটা করলাম। তো ধন্যবাদ সকলকে।